প্রিয় দর্শক শ্রোতা, আজ থাকছে চমৎকার আরেকটি গ্রামীণ হাটের ভিডিও। আমার আজকের ভিডিও ঘাটপাড় বাজার। দিনাজপুর জেলাধীন বীরগঞ্জ উপজেলার মোহনপুর ইউনিয়নের শেষ প্রান্তের বাজার এটি। একসময়ের ঘাটপাড় বাজার এখন একটি জমজমাট বাজার। প্রতিদিন বিকেলবেলাতে এখানে জমজমাটভাবে বাজার বসে। এই বাজারের পাশেই রয়েছে দৃষ্টিনন্দন জিয়া সেতু, আর জিয়া সেতু পার হলেই ওপারে রয়েছে খানসামা বাজার। ঘাটপাড় বাজারের পাশেই রয়েছে খানসামা ভিউ পয়েন্ট। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এক নজর দেখার জন্য ভিড় জমান এই খানসামা ভিউ পয়েন্টে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দর্শনার্থীরা আসেন খানসামা ভিউ পয়েন্টে। এখানে রয়েছে একটি ভাসমান রেস্টুরেন্ট, যেটি এই ভিউ পয়েন্টের সৌন্দর্যকে আরও দ্বিগুণ হারে বাড়িয়ে দিয়েছে। এই বাজারটির বিশেষ আকর্ষণ হল আত্রাই নদীর মাছ। এই বাজারে সকালে এবং বিকেলে খুব কম দামে আত্রাই নদীর দেশি টাটকা এবং সুস্বাদু মাছ পাওয়া যায়। এই বাজারটিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের সব কিছুই পাওয়া যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, ঘাটের হাট বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। এইরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।